হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু লিলেন কটনের কোয়ার্ড সেট কালেকশন নিয়ে। আর এটা কিন্তু আমাদের নিউ অ্যারাইভেল একটা ডিজাইন স্টক করা হয়েছে। আর এটা কিন্তু আপনারা একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। আর এটার ফুল বাটন আপনারা ওপেন করতে পারবেন। হাতাটা সুন্দর শার্ট স্টাইলে করা থাকবে। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবেন আপনারা, যেহেতু এখন অনেক গরম এই কাপড়গুলো কিন্তু কমফোর্টেবল হবে। পায়জামাটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। বডি সাইজটা পাবেন 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাচ্ছেন, গাউনটার লং পাবেন 37 38, প্যান্টের লং পাবেন 37 থেকে 38 পর্যন্ত। পায়জামাটাও কিন্তু অনেক সুন্দর এলাস্টিক করা থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। আর ফুল ওপেন করতে পারবেন বাটনগুলো আপনারা, পাঞ্জাবি কলার করা থাকবে। সো এটার সাথেও কিন্তু সেম ডিজাইনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, নুট কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট করা আছে। আর এখানে কিন্তু পাইপিং করে ডিজাইন করা থাকবে, সাইডে ফাড়া করা থাকবে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অ্যাশ টাইপের কালারের মধ্যে। আর এগুলোর ফুল বাটন কিন্তু আপনারা ওপেন করে ইউজ করতে পারবেন। হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা আছে। এটার সাথেও কিন্তু সেম একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামার নিচে কিন্তু অনেক সুন্দর কাবলি স্টাইলে করা থাকবে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে করা থাকবে। এটা হচ্ছে এটার সালোয়ারটা। আর প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইসে পাবেন অনলি 800 টাকা। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, আর পরে কিন্তু না থাকলে আমরা আর দিতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।